ভারতীয় ভূখা মানুষের অধিকার অভিযান সংগঠনগুলি থালা বাসন বাজিয়ে বিজেপির দপ্তরে বিক্ষোভ মিছিল করেছেন। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি রহমত। জব কার্ডধারী শ্রমিকেরা গত 3 বছর ধরে তাদের 100 দিনের টাকা না দেওয়ার অভিযোগ তুলেছে ভূখা মানুষের অধিকার অভিযান নামের সংগঠনগুলি। ভারতের বিধাননগর রাজ্যে বিজেপির দপ্তরের সামনে আন্দোলন ও বিক্ষোভ মিছিল করেছেন। এ সময় পশ্চিমবঙ্গের ছাত্র যুব সংগ্রামী মঞ্চ, সেবা বাংলা, শ্রমজীবী মহিলা সমিতি, পশ্চিমবঙ্গ খেতেমজুর সমিতির মতো আরও কয়েকটি সংগঠনের নেতৃত্বে কয়েকশো জব কার্ডধারী বিজেপির বিরুদ্ধে স্লোগান দিয়ে থালা বাসন বাজিয়ে বিক্ষোভ করেছেন। এদিকে জব কার্ডধারী শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে তৃণমূলের শ্রমিক সংগঠন ভারতের কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকারের নির্যাতন ও জুলুমের শিকার ভারতীয় দারিদ্র জনগোষ্ঠী ও দৈনিক মজুরি শ্রমিকেরা। বিজেপির মতো বর্ণবাদী উগ্রপন্থী রাবণেরা ভারতের জন্য অভিশাপ। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজেকে 9 মাস আগেও ঈশ্বরের প্রেরিত দেবতা বলে দাবি করেন। বর্তমানে বিরোধী চাপে নরেন্দ্র মোদী ভোল পাল্টিয়ে নিজেকে সাধারণ মানুষ বলে দাবি করছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।